Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তুমি পারতে এটি দিয়ে 10টি বাক্য দেখব। প্রত্যেকটি বাক্যেই তুমি পারতে এই কথাগুলো থাকবে। তো আশা করছি এভাবে যদি আপনারা পড়েন তাহলে অনেক সহজেই মনে রাখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আসবে তুমি কাজটি করতে পারতে। তুমি কাজটি করতে পারতে। ইতালিতে আমাদের এই বাক্যটি প্রায় প্রয়োজন পড়ে বা যে কোনো সময় আমাদের প্রয়োজন পড়তে পারে। তাহলে তুমি কাজটি করতে পারতে এর ইতালিয়ান কি হবে? Avresti potuto fare il lavoro. Avresti potuto fare il lavoro অর্থ তুমি কাজটি করতে পারতে। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি হবে? Avresti potuto অর্থ তুমি পারতে। Avresti potuto আমরা এইভাবেই মনে রাখবো। Avresti potuto তুমি পারতে, fare অর্থ করতে, আর il lavoro কাজটি। তাহলে পুরোটা একসাথে দাঁড়ায় avresti potuto fare il lavoro অর্থ তুমি কাজটি করতে পারতে। এই যে avresti potuto প্রত্যেকটি বাক্যেই থাকবে, শুধু এই যে avresti potutoর পরে যে অংশটুকু আছে fare il lavoro, এই বাক্যগুলো, এইগুলো শব্দ শুধু চেঞ্জ হবে আর সবগুলো একই থাকবে। তার মানে তুমি পারতে দিয়ে সবগুলো বাক্য আমরা দেখব। তাহলে পুরোটা কি হবে? Avresti potuto fare il lavoro, তুমি কাজটি করতে পারতে। এরপরে আসবে তুমি তাকে সাহায্য করতে পারতে। তুমি তাকে সাহায্য করতে পারতে এর ইতালিয়ান কি হবে? Avresti potuto aiutarlo. Avresti potuto aiutarlo অর্থ তুমি তাকে সাহায্য করতে পারতে। এখানে avresti potuto অর্থ কি হবে? তুমি পারতে। এর আগেই আমরা শিখলাম, এর প্রত্যেকটি বাক্যেই avresti potuto থাকবে, মানে তুমি পারতে। ওকে, তাহলে avresti potuto অর্থ তুমি পারতে, aiutarlo অর্থ তাকে সাহায্য করতে। ওকে, তাহলে avresti potuto aiutarlo অর্থ কি হবে? তুমি তাকে সাহায্য করতে পারতে। এরপরে আসবে তুমি সময় মতো পৌঁছাতে পারতে। তুমি সময় মতো পৌঁছাতে পারতে এর ইতালিয়ান কি হবে? Avresti potuto arrivare in tempo. Avresti potuto arrivare in tempo অর্থ তুমি সময় মতো পৌঁছাতে পারতে। এখানে avresti potuto অর্থ কি হবে? তুমি পারতে, arrivare অর্থ পৌঁছাতে, in tempo অর্থ সময় মতো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto arrivare in tempo অর্থ তুমি সময় মতো পৌঁছাতে পারতে। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারতে। তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারতে এর ইতালিয়ান কি হবে?
Avresti potuto rispondere a questa domanda অর্থ তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারতে। এখানে avresti potuto অর্থ তুমি পারতে, যা আমি আগের বাক্যগুলোতেও দেখেছি, এগুলো সবগুলো বাক্যতেই থাকবে। তাহলে avresti potuto অর্থ তুমি পারতে, এটা আমরা মুখস্থ করে ফেলবো। আর rispondere অর্থ কি হবে? উত্তর দিতে। আর a questa অর্থ এই, আর domanda অর্থ প্রশ্ন, ওকে, প্রশ্নের। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto rispondere a questa domanda অর্থ তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারতে। Avresti potuto অর্থ তুমি পারতে, rispondere উত্তর দিতে, a questa অর্থ এই, আর domanda অর্থ প্রশ্নের। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto rispondere a questa domanda অর্থ তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারতে। এরপরে আসবে তুমি ভালো ফলাফল করতে পারতে। তুমি ভালো ফলাফল করতে পারতে, এই ইতালিয়ান কি হবে? Avresti potuto ottenere buoni risultati. Okay, avresti potuto ottenere buoni risultati অর্থ তুমি ভালো ফলাফল করতে পারতে। এখানে avresti potuto অর্থ তুমি পারতে, ottenere অর্থ অর্জন করতে বা করতে, আর buoni অর্থ ভালো, risultati অর্থ ফলাফল বা ফল। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Avresti potuto ottenere buoni risultati অর্থ তুমি ভালো ফলাফল করতে পারতে। এরপরে আসবে তুমি আমাদের সঙ্গে যেতে পারতে। তুমি আমাদের সঙ্গে যেতে পারতে, এর ইতালিয়ান কি হবে? Avresti potuto venire con noi. Okay, avresti potuto venire con noi অর্থ তুমি আমাদের সঙ্গে যেতে পারতে। এখানে avresti potuto অর্থ তুমি পারতে, venire অর্থ যেতে, con অর্থ সঙ্গে বা সাথে, আর noi অর্থ এখানে আমাদের। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto venire con noi অর্থ তুমি আমাদের সঙ্গে যেতে পারতে। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, এতে আমি অনেক উপকৃত হব আর আপনারাও নতুন নতুন ভিডিও পাবেন। এরপরে আসবে তুমি রান্না করতে পারতে। তুমি রান্না করতে পারতে, এর ইতালিয়ান কি হবে? Avresti potuto cucinare. Avresti potuto cucinare অর্থ তুমি রান্না করতে পারতে। ওকে, এখানে avresti potuto অর্থ কি হবে? তুমি পারতে, আর cucinare অর্থ রান্না করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto cucinare অর্থ তুমি রান্না করতে পারতে। এরপরে আসবে তুমি তাকে বোঝাতে পারতে। তুমি তাকে বোঝাতে পারতে, এর ইতালিয়ান কি হবে? Avresti potuto convincerlo. Convincerlo অর্থ তুমি তাকে বোঝাতে পারতে। Avresti potuto convincerlo অর্থ তুমি তাকে বোঝাতে পারতে। এখানে avresti potuto অর্থ তুমি পারতে, আর convincerlo অর্থ তাকে বোঝাতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto convincerlo অর্থ তুমি তাকে বোঝাতে পারতে। এরপরে আসবে তুমি প্রশ্নটা করতে পারতে। তুমি প্রশ্নটা করতে পারতে। আমাদের প্রায়শ এগুলো প্রয়োজন হতে পারে এই বাক্যগুলো। ওকে, তো আমরা এগুলো আসলে কিন্তু মনোযোগ সহকারে দেখবো, নাহলে কিন্তু কিছু বুঝবো না। তুমি প্রশ্নটা করতে পারতে, এর ইতালিয়ান কি হবে? Avresti potuto fare la domanda. Avresti potuto fare la domanda অর্থ তুমি প্রশ্নটা করতে পারতে। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Avresti potuto অর্থ তুমি পারতে, fare অর্থ করতে, আর la domanda অর্থ প্রশ্নটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avresti potuto fare la domanda অর্থ তুমি প্রশ্নটা করতে পারতে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে তুমি ভুলটা ধরতে পারতে। কেউ একটা ভুল করেছে, আমি আরেকজনকে বললাম যে এটা ভুল ধরতে পারতো, তাকে বললাম যে তুমি ভুলটা ধরতে পারতে। এর ইতালিয়ান কি হবে? Avresti potuto notare l'errore অর্থ তুমি ভুলটা ধরতে পারতে। এখানে avresti potuto অর্থ তুমি পারতে, notare অর্থ ধরতে, আর l'errore অর্থ ভুলটা। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Avresti potuto notare l'errore অর্থ তুমি ভুলটা ধরতে পারতে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় তুমি পারতে দিয়ে 10টি বাক্য। আশা করছি আপনারা এইভাবে যদি মুখস্থ করেন বা মনে রাখেন, সহজেই কিন্তু ইতালিয়ান ভাষা শিখে যাবেন। এবং এই বাক্যগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে এই একই ধরনের বাক্য আমরা অন্য জায়গায়ও অ্যাপ্লাই করতে পারবো। শুধু লাস্টের দিকটা আমরা পরিবর্তন করে নিয়ে আমরা কিন্তু নিজে নিজে বাক্য বানাতে পারবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।